সাউথ কলকাতা ল কলেজকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরেই এই তৃণমূল ক্রাইম সিন্ডিকেট চালিয়ে এসেছে একটা অপরাধ চক্র ক্যাম্পাসের ভেতর কাজ করছে দিনের পর দিন ডিএমসিপির মদতে পুলিশ প্রশাসন তারা নীরব ভূমিকা পালন করেছে করার ঘটনা আমরা দেখেছি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে এই রাজ্যের কোনো ক্যাম্পাসে ছাত্রীরা সুরক্ষিত নয় নিরাপত্তাহীনতায় ভুগছে ছাত্রীরা আমরা বারবার বলেছিলাম একই ঘটনা গণধর্ষণের ঘটনা সাউথ কলকাতা ল কলেজের ক্যাম্পাসের ভেতরে অভিযুক্তকে কে মনোজিত এই মনোজিত সেই টিএমসিপি নেতা যার নামে গত দশ বছরে অন্ততপক্ষে পক্ষে বিশটা তিরিশটা দুর্নীতির অভিযোগ রেপ থ্রেড দেওয়ার অভিযোগ আনির অভিযোগ কসবা থানা জানতো না কেন ব্যবস্থা নেওয়া হয়নি এই ধরনের একজন ক্রিমিনাল সে কেন ক্যাম্পাসের ভেতর থাকবে ক্যাম্পাসটা পড়াশোনার জায়গা নাকি ক্রিমিনালদের আতুরঘর তৈরি করবার জায়গা তৃণমূল নিজের সুবিধার জন্য ক্যাম্পাস দখল রাখবার জন্য এই ধরনের মনোজিতের মতন এই ধরনের ক্রিমিনালদের তাদেরকে পুষেছে ক্যাম্পাসের ভেতরে তিনজন অভিযুক্ত তার মধ্যে অন্যতম এই মনোজিত যে দীর্ঘদিনের যার ক্রাইম হিস্ট্রি এই সাউথ ক্যালকাটা ল কলেজের ভেতরে আমরা ইমিডিয়েট এই জবাব চাই যে প্রশাসন কেন দীর্ঘ দশ বছর ধরে বারম্বার যখন সাউথ কালকাটা ল কলেজের একের পর এক দুর্নীতি একের পর এক শ্লতাহানির ঘটনা একের পর এক মারপিটের ঘটনা একের পর এক বোমা বন্দুক ইত্যাদি এসব মজুত করাবার ঘটনাতে যে অভিযুক্ত ছিল তাকে কেন এতদিন পর্যন্ত তাকে ছেড়ে রাখা হয়েছিল যাতে এই ধরনের একটা পরিণতির দিকে ক্যাম্পাসে ভেতরে একজন ছাত্রী তার জীবনের এই ধরনের একটা পরিণতির দিকে যায় এই জবাব প্রশাসনকে দিতে হবে